বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বৈষম্য টাকা আর টাকার মধ্যে নয়, সবচেয়ে বড় ব্যবধানটা হল খালি পেট আর ভরা স্বপ্নের মধ্যে। আজকের গল্পটা এমন এক ছেলের, যার জীবনে স্কুল ব্যাগ ছিল না, জুতো ছিল না, কিন্তু মাথার ভেতর ছিল এমন এক দুনিয়া যেখানে সংখ্যা কথা বলত। তার নাম অর্পণ। ভোরের আলো ফুটতেই শহরের সবচেয়ে নামী শিক্ষা প্রতিষ্ঠান নিউটন গ্লোবাল একাডেমির সামনে গাড়ির লাইন পড়ে গেল। এই স্কুলে ভর্তি হওয়া মানে ট্যালেন্ট নয়, বাবার ব্যাংক ব্যালেন্স। চকচকে গাড়ি থেকে নামছিল বাচ্চারা, দামি জুতো, ব্র্যান্ডের ব্যাগ। আর ঠিক স্কুলের দেয়ালের পাশে একটা পুরনো ট্র্যাশ কন্টেনারের কাছে দাঁড়িয়েছিল বারো বছরের একটি ছেলে। ছেঁড়া জামা, ধুলোমাখা শরীর, পায়ে ভাঙা স্যান্ডেল আর কাঁধে প্লাস্টিকের বস্তা। লোকজন তাকিয়ে মুখ ফিরিয়ে নিচ্ছিল, কিন্তু কেউ দেখেনি ওই ছেলেটার চোখে ছিল অদম্য কৌতূহল। অর্পণ প্লাস্টিক কুড়াত, কিন্তু তার মন পড়ে থাকত স্কুলের ভেতরের শব্দে। ডাস্টবিনে সে বৃত্ত দেখত, ইটের গাঁথনিতে খুঁজে পেত হিসাব। সে কখনো স্কুলে যায়নি, কিন্তু তার মাথায় ছিল একটা জন্মগত গণিতের মানচিত্র। সেদিন ক্লাস টুয়েলভে পরিবেশ ভারী হয়ে উঠেছিল। ক্লাসে ঢুকলেন প্রফেসর অমিতাভ মিত্র, যার প্রশ্ন মানেই আতঙ্ক। তিনি বোর্ডে এমন এক সমীকরণ লিখলেন যা বইয়ে নেই, ইন্টারনেটেও নেই। তিনি বললেন, এই সমস্যাটা আমি দশকের পর দশক ঘুরে দেখছি, আজও এর শেষ পাইনি। যে কেউ যদি আগামীকাল সকাল পর্যন্ত এর সমাধান আনতে পারে, আমি মেনে নেব আমি ভুল ছিলাম। পুরো ক্লাস স্তব্ধ। বেল পড়ল, সবাই হাল ছেড়ে বেরিয়ে গেল, কিন্তু জানালার বাইরে নিঃশব্দে দাঁড়িয়েছিল অর্পণ। ওর কাছে প্রশ্নটা ভয় নয়, একটা রহস্যের দরজা। চাপরাশি ধমক দিয়ে তাড়িয়ে দিল। অর্পণ চলে গেল, কিন্তু প্রশ্নটা তার মাথা ছাড়ল না। রাত গভীর হল। ঝুপড়িতে মা জ্বরে কাঁপছে, বাবা কাজের খোঁজে হেরে গেছে, খাবার নেই, কিন্তু অর্পণের মাথায় শুধু সেই সমীকরণ। রাত তিনটের সময় সে পেছনের ভাঙা গেট দিয়ে স্কুলে ঢুকে পড়ল। অন্ধকার ক্লাসরুমে স্ট্রিট লাইটের আলো পড়ছিল বোর্ডে। ও ধীরে ধীরে লিখতে শুরু করল। সময় থেমে গেল। সে আর গরিব ছেলে নয়, সে একজন গবেষক। শেষ লাইনে সে একটা বৃত্ত এঁকে লিখল শূন্য। ও দীর্ঘশ্বাস ফেলল আর নিঃশব্দে বেরিয়ে গেল। সকালে ক্লাসে ঢুকে প্রফেসরের পা থমকে গেল। এই সমাধান, এই পথ, এটা একেবারে নতুন। সিসিটিভি ফুটেজে দেখা গেল রাতে এক কিশোর বোর্ড ভরাচ্ছে। প্রিন্সিপাল বিরক্ত হয়ে বললেন, ও তো রাস্তায় ঘরে। প্রফেসর থামিয়ে দিলেন, ও রাস্তায় থাকে, কিন্তু ওর চিন্তা আকাশে। অর্পণকে ডাকা হলো। ভয়ে কাঁপতে কাঁপতে সে বলল, স্যার, আমি শুধু বুঝতে চেয়েছিলাম। প্রফেসর তার হাত ধরলেন, তুমি প্রমাণ করে দিয়েছ মেধা অনুমতির অপেক্ষা করে না। ক্লাসে নিয়ে যাওয়া হলো তাকে। হাসি থেমে গেল। প্রফেসর বললেন, আজ এখানে সবচেয়ে ধনী এই ছেলেটা। তিনি নিজের কলম অর্পণের হাতে তুলে দিলেন, আজ থেকে তোমার পড়াশোনা আমার দায়িত্ব। স্কুলের বাইরে অর্পণ নিজের পুরনো বস্তা ডাস্টবিনে ফেলে দিল। ওটা শুধু বস্তা নয়, ওটা ছিল সীমাবদ্ধতা।
বন্ধুরা, এই গল্পটা আমাদের মনে করিয়ে দেয়, প্রতিভার লাইসেন্স চায় না, ও সুযোগ পেলেই জ্বলে ওঠে। আপনার আশপাশে এমন কেউ থাকলে চিনে রাখুন, কারণ সমাজের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে অচেনা প্রতিভা হারানো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন। মনে রাখবেন, আসল সম্পদ ব্যাংকে নয়, আসল সম্পদ মস্তিষ্কে।